আজকের এই শ্রমিক ঐক্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, ঢাকা জাতীয় প্রেস ক্লাবে আমরা আজকে ঘোষণা দিচ্ছি, আমাদের এই ঐক্যের ডাক আমাদেরকে সবাইকে মাঠে আসতে হবে। মনে রাখবেন, দেওয়ালে পিঠ ঠেকে গেলে আমরা সামনের দিকে মার্চ করতে বাধ্য হব। আমরা অলরেডি আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অবিলম্বে আপনারা উদ্যোগ নিন। এই অত্যাবশ্যকীয় পরিষেবা বিলের নামে ধর্মঘটের যে অধিকার শ্রমিকের আছে, এই শ্রমিককে অধিকারকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্রকে আপনারা বন্ধ করুন, এই বিলকে আপনারা বাতিল করুন।
শ্রমিকেরা যুগে যুগে ধরে অবহেলিত। পৃথিবীর উন্নয়নশীল দেশগুলোতে রাষ্ট্র পরিচালনায় শ্রমিকদেরকে অংশীদারিত্ব দেওয়া হয়। আমাদের দেশে রাষ্ট্রের পক্ষ থেকে শ্রমিক আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য সকল কলা কৌশল অবলম্বন করা হয়। আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, আগামী যে সংসদে নির্বাচন হবে সেই
আপনি কার কাছে অধিকার চান? আপনি শিয়ালের কাছে মুরগির নিরাপত্তা চান? কখনোই হবে না, কোনোদিন হবে না। ডাকাতের কাছে ডাকাতি করা মাল ফেরত চান, চোরের কাছে চুরি করা মাল ফেরত চান। আজকের যারা ক্ষমতায় আছেন আর ভবিষ্যতে এই পদ্ধতিতে যারা ক্ষমতায় আসবে তার বেশিরভাগ লোক এই ধরনের। ক্ষমতায় যদি আপনাকে অধিকার যদি আদায় করতে হয় তো আপনাকে আপনাকে এদেশে মজলুমের পক্ষে রক্ত ঢেলে দিতে হবে, প্রচলিত সমাজ ব্যবস্থা ভেঙে দিতে হবে।
শ্রমিকদের অধিকার আদায় করার জন্য আমরা মাঠে ঐক্যবদ্ধ হই, এদেশের শ্রমজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। আপনারা জানেন কি না এদেশের শ্রমজীবী মানুষের অবস্থা? একজন শ্রমিক কোটি কোটি মানুষের জন্য কাপড় তৈয়ার করে, ওই শ্রমিক যখন মৃত্যুবরণ করে তার দাফনের কাফনের জন্য মানুষের কাছে ভিক্ষা করতে হয়। অথচ এই শ্রমজীবী মানুষ হচ্ছে সভ্যতার কারিগর, উন্নতির কারিগর, উন্নয়নের কারিগর।
বাউন্ন বছর হয়ে গেল, কোনো সরকার এই জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করেনি। কেন করেনি? কারণ আমাদের শাসন ব্যবস্থায় একটা সমস্যা আছে। শাসন ব্যবস্থার সমস্যাটা কি? বাহাত্তরের সংবিধানে অনেক সুন্দর সুন্দর কথা বলা আছে, কিন্তু আমরা যখন দেখতে চাই যে এর ক্ষমতা কাঠামোটা কি, চতুর্থ অধ্যায়ের পরে গেলেই আমরা দেখি এই ক্ষমতা কাঠামোটা সম্পূর্ণটা এক ব্যক্তির হাতে। আর যদি কোনো ক্ষমতা কাঠামো এক ব্যক্তির হাতে থাকে তাহলে তা কখনোই গণতান্ত্রিক হতে পারে না পারে না। এই অগণতান্ত্রিক যে শাসন ক্ষমতা, এই